নমস্কার বন্ধু, আজ আপনাদের উত্তর কলকাতার গ্রহেদের যে নিস্তারিণী কালী মাতা মন্দির আছে সেটা দর্শন করাবো।
নমস্কার বন্ধু, আজ আপনাদের এনেছি শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির, যেটা অবস্থিত হচ্ছে বৃন্দাবন বোস লেনে অবস্থিত।
এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর বড় বোন।
এটা যদি আপনারা শ্যামবাজার দিয়ে আসেন তাহলে হচ্ছে স্কটিশ চার্চ কলেজের সামনে নামবেন, আর যদি এসপ্ল্যানেড থেকে আসেন তাহলে বলবেন রূপবাণী সিনেমা হল, সেখানে নেবে আপনারা এই নিস্তারিণী কালী মন্দির গোহেদের
তা আজ এই মন্দির দর্শন করাবো, খুবই জাগ্রত এই মন্দিরে নবান্ন উৎসব হবে এবং এই মন্দিরের কালী পুজো খুব ধুমধাম মহাসমারোহে হয়ে থাকে এবং জাগ্রত এই মন্দির। এই মন্দির চলুন আপনাদের দর্শন করাই ছোট্ট একটা ব্লকের মাধ্যমে।
এখানে চলে আসবেন। সামনেই ঢুকে
গ্রহেদের নিস্তারিণী কালী মন্দিরে বাবা শান্তিনাথ বিরাজ করছে। এখানে ইতু পুজো দিয়ে গেছে, সেইটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে এই শিব মন্দির। আর এই মন্দির আটচালা বিশিষ্ট। আর এখানে নিস্তারিণী কালী মন্দিরের অধিষ্ঠিত দেবী মা নিস্তারিণী, তার উল্লেখগুলো লেখা আছে। আর এই হলো মা নিস্তারিণী বিরাজ করছে।
আজ আপনাদের এনেছি শ্রী শ্রী নিস্তারিণী মা কালীর মন্দির, গোহদের কালী মন্দির, দক্ষিণেশ্বর মন্দির মাতৃ মন্দির নির্মাণকারী নবীন ভাস্কর প্রথম মাতৃমূর্তি, 11 নম্বর বৃন্দাবন বোস লেন, কলকাতা। শ্যামবাজার দিয়ে চলে আসবেন, এসে এই নারায়ণ সাউ অ্যান্ড সন্সের যে তেলেভাজা আছে এইখানে নেমে যাবেন। নেবে এই হলো নিস্তারিণী। আর এদিক দিয়ে এলে হচ্ছে ধর্মতলা ও হচ্ছে হাওড়া থেকে চলে এসে এই হলো নিস্তারিণী কালী মন্দির। চলুন আজ নিয়ে যাই এই নিস্তারিণী কালী মন্দিরে। বৃন্দাবন বোস লেনে অবস্থিত। এখানে দেখুন রামকৃষ্ণদেব তোমাদের চৈতন্য হোক, যখন কল্পতরু হয়েছিল সেইটা তুলে ধরা হয়েছে। আর শ্রী শ্রী নিস্তারিণী মা কালী গোহদের সেটাও এখানে তুলে ধরা হয়েছে। মোহন কুমার গুপ্ত মনা পৌরসভা এটা করে দিয়েছে।
এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী মা নিস্তারিণী। শ্রীযুক্ত শিবচরণ গোহে কর্তৃক 1257 বঙ্গাব্দে 1850 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত হয়।
রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বর ভবতারিণীর মূর্তি স্থাপনের উদ্দেশ্য নবীন ভাস্কর এই অপূর্ব কালী মূর্তিটি নির্মাণ করেন। কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের তুলনায় এ প্রতিমাটি আকারে ছোট হওয়ায় এই প্রতিমা রানীর বাড়িতে দীর্ঘদিন সুরক্ষিত ছিল। মা নিস্তারিণী হলেন মা ভবতারিণীর বড় বোন, এইরূপ প্রচলন আছে। দুই বোনের রূপ একই, শুধু আকারে পার্থক্য। শ্রীযুক্ত শিবচরণ গুহ মাকে পরম ভক্তিভরে 11 নম্বর বৃন্দাবন বোস লেনে গোহেদের বাড়িতে নিয়ে আসেন এবং মন্দির প্রতিষ্ঠা করেন, তাকে স্থাপন করেন। প্রতি বছর ফাল্গুন মাসে সংক্রান্তির দিনে মহাসমারোহে নিস্তারিণী মায়ের জন্মতিথি পালন করা হয়। মা নিস্তারিণী প্রতিষ্ঠিত 7 বছর আগে বাবা শান্তিনাথকে এই মন্দিরে প্রতিস্থাপন করা হয়। এই হলো শান্তিনাথ। এই বাবাকে তার আগে 7 বছর আগে প্রতিস্থাপন করা হয়েছিল। এখানে বজরংবলীরও বিগ্রহ আছে। ভক্তরা এসে বজরংবলীর কে নিবেদন করছে, ভক্তি নিবেদন ধূপ মোমবাতি দিয়ে। আর এখানে ধূপ মোমবাতি নিবেদন করে রাখার ব্যবস্থা করে রেখেছে। এখানে তুলসী মঞ্চ রয়েছে। গোহেদের কালীবাড়ি নামে পরিচিত ব্রিটিশদের কাছে গুহ নামটি গ্রহে হিসাবে পরিচিত ছিল। মন্দিরটি নিস্তারিণী নামে পূজিত হয়, যিনি ভক্তদের দুঃখ দূর করেন এবং ইচ্ছা পূরণ করেন। মা নিস্তারিণী। এই মন্দিরটি অবস্থিত হাতিবাগানের কাছে বৃন্দাবন বোস লেনে। মায়ের নামে শ্রী শ্রী নিস্তারিণী কালী মাতা। বেশিরভাগ লোক চেনেন এই মন্দিরটি গোহেদের কালীবাড়ি বলে পরিচিত। কথিত আছে, নবীনচন্দ্র ভাস্করের গড়া তিনটি কালী মূর্তির মধ্যে একটি দক্ষিণেশ্বরে, একটি বরানগরের ব্রহ্মময়ী কালী মন্দিরে, আর একটি গ্রহ ও কালী মন্দির স্থাপিত হয়েছিল। অবশ্য এই নিয়ে মতান্তর আছে। হাতিবাগানের মোড় থেকে রংমহলের দিকে এসে উল্টো দিকের গলিতে 11 নম্বর বৃন্দাবন বোস লেনে শ্রী শ্রী নিস্তারিণী কালীমাতার মন্দির।
এখানে যে শান্তিনাথ বাবা বিরাজ করছে এই মন্দিরে, নিস্তারিণী মায়ের আগে এই শান্তিনাথ বাবার মন্দির ছিল। এখানে ইতু পুজো দিয়ে গেছে সব সরাই করে। আর এই হলো মা নিস্তারিণী বিরাজ করছে এই মন্দিরে। দালান পেরিয়ে গর্ভ মন্দিরে পাথরের বেদিতে কাঠের সিংহাসনের ওপরে মায়ের অধিষ্ঠান স্থায়িত শ্বেতবর্ণ মহাদেবের ওপর দণ্ডায়মান ঘোর কৃষ্ণবর্ণ মা কালী। তিনি মুক্তকেশী এবং নানা অলঙ্কার ও পুষ্পমাল্যে সজ্জিত। মুখে এক স্নিগ্ধ হাসি ও করুণার ভরা ত্রিনয়ন দর্শন করে মন আনন্দ ভরে যায়। মা ভবতারিণীর সাথে অনেক সাদৃশ্য আছে এই বিগ্রহের। এখানে প্রতিদিন অন্নভোগ হয় না, নিত্য পুজোর পাশাপাশি দেবীর জাঁকজমকে পুজো হয়, দীপান্বিতা কালী পুজো। সেদিনে দেবী মাকে সলঙ্কারে রূপে সাজানো হয়ে থাকে। মন্দির খোলার সময় হচ্ছে সকাল 6টা থেকে 12টা আর বৈকেল 4:30 থেকে রাত 9টা পর্যন্ত এই মন্দির এই খোলা থাকে। এই মন্দিরের এরিয়া সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। রামকৃষ্ণদেবকে তুলে ধরা হয়েছে, তোদের চৈতন্য হোক, যেটা কল্পতরুতে হয়েছিল সেইভাবে। আর শ্রী শ্রী নিস্তারিণী মা কালী মন্দির লেখা আছে।
বাজার থেকে এলে বলবেন রূপবাণী, থেকে এলে বলবেন স্কটিশ চার্চ কলেজ।
এসপ্ল্যানেড ও হাওড়া থেকে অনেক বাস আছে, 78/1 এই বাসে করে পুরো নিস্তারিণী কালীবাড়ির সামনে নেমে যাবেন।
এই 78/1 এই যে বাসগুলো যাচ্ছে, এইখান থেকে এসপ্ল্যানেড থেকে নেবে আর চলে আসবেন।
এই হলো নিস্তারিণী কালী মন্দির গোহেদের।
এই হলো রোডের ওপরেই দেওয়া আছে নিস্তারিণী মা কালীর মন্দির গোহেদে, বৃন্দাবন বোস লেনে।
এইখানে নেবে হেঁটে গলির ভেতরে ঢুকেই আপনারা পেয়ে যাবেন নিস্তারিণী কালী বাড়ি।
আর এই ঢুকে যাবেন, ঢুকেই সোজা পেয়ে যাবেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের গোহেদের কালীবাড়ি দর্শন করালাম এবং এটা দেখার পর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো নোটিফিকেশানে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।